এই যে বলে না যে জাতির কাণ্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না জাতির কাণ্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে সব যারা সারাদিন মাদকদ্রব্য সেবন করে এরা জাদিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মম ভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাদিকে কিচ্ছু দিতে পারবে না ফাসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে সব এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইচ্ছা যার মনে সততা নাই সে পারবে না করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের ক্ষেতমত জাতির ক্ষেতপত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকত আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি পার্সেন্ট মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আর একটা কথা বলে রাখি অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার পরেও যদি মনের মধ্যে হিংসা আর অহংকার আর গিবদ্ধ মধ্যে সংস্কৃতি না যায় ওই নোংরা কলবেও আল্লাহ নুন নাজিল হয় না কথা বোঝাতে পারছি না অনেক ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন তো মনের মধ্য থেকে এখনো হিংসাই যায় নাই এখনও ও আমাদের সমালোচনা সংস্কৃতি বর্জন করতে পারেন নাই এখনো খোলা মনে সবাইকে ভাই মনে করতে পারছেন না সংকীর্ণ মন একটা ছোট মন নিয়ে ছোট লোকের মতো আপনি চলাফেরা করেন এই মন নিয়ে চললে আল্লাহ নূর নাজিল হবে না আল্লাহ নূর পেতে হলে মনটা প্রশস্ত হতে হবে নিরহংকারপূর্ণ হতে হবে কারোর প্রতি হিংসা নাই কারো প্রতি বিদ্বেষ নাই কেউ আমার শত্রু না মুসলিম ভাইরা সবাই আমার ভাই উদার একটা যখন মন মানসিকতা থাকবে নিরহংকারপূর্ণ মন থাকবে জ্ঞান অনুযায়ী আমল হবে শেষ দায় কান্নাকাটি করবেন আল্লাহ নূর চলে আসবেন সব আর এগুলো আসলে এখনকার সায়েন্স দিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না এগুলো আধ্যাত্মিক কথাবার্তা আমাদের বাহ্যিক এই জগতের বাইরেও কিন্তু একটা জগৎ আছে আমি মনে হয় বুঝাতে পারছি না বারাকা পাকের বরকত কি দেখেছেন কখনো চোখ দিয়ে আল্লাহ আল্লাপাকের বরকত বলে একটা কথা আছে না আছে না আচ্ছা এখন বরকত কি জিনিস আপনি কি চোখে দেখতে পারেন এমন একজন সালাফের কথা পড়লাম যিনি চল্লিশ বছর বেঁচে ছিলেন কত বছর চল্লিশ বছর এই চল্লিশ বছরে তিনি প্রায় তিনশোটা বই লিখেছেন কয়টা তিনশোটা এখন বলেন আমরা এখানে যারা বসে আছি অনেকে চল্লিশ পার করে ফেলছি না আমরা এই চল্লিশ বছরে কিছু করতে পেরেছি এই চল্লিশ বছরে একটা মানুষ তিনশোটা বই লিখতে পারে তাহলে আমরা বুঝতে পারছি যে তাদের সময়ের যে বরকত আর আমাদের হায়াতের বরকত এক না বরকত সম্পূর্ণ ভিন্ন জিনিস যেটা আমরা চাক্ষুষ দেখা জ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে পারবো না পারবো পারবো না আরও বুঝাচ্ছি দেখুন রসুল্লাহ সাল আলী আসাল্লাম সারাদিনে কত কাজ করতেন তাহাজুত পড়তেন শেষ রাত্রে উঠতেন রাতে এক অংশ ঘুমাতেন আরেক অংশ উঠতেন উঠে তাহার নামাজ পড়তে লম্বা কেরাত মানে এক রাগাতে প্রায় চার পাড়া এক লাগাতে চার পাড়া আমরা তো চারটা এক পড়লেই একদম তাড়াতাড়ি রুকু করতে হবে তারা থাকতে পারতেছি না তাই নামাজ তো ডিজিটাল এখন যুগের সাথে সাথে নামাজও গিয়ে ডিজিটাল অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেব পেশাব পায়খানা চাপ নিয়ে নামাজ পড়াচ্ছে মনে হয় তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাছে আবার দেখা যায় মাঝে মাঝে যে নামাজ মানুষ পড়াচ্ছে পড়তেছে না মানে নামাজ পড়ানোর দায়িত্ব সে পালন করছে নামাজ নিজে পড়তেছে না তো এই ডিজিটাল নামাজ না নবী পারা কোরআন করান করেছেন প্রায় সাড়ে চার পাড়া তাহাজুদের নামাজে তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা ফুলতো এমনি এমনি পা ফলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফলে নবী সাল আলী পা ফুলে যেত পা মোবারক ফুলে যেত লম্বা সলাদ পড়তেন সলাতের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্নত পরে বেলা এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবমীতে নামাজ পড়াতেন ফজরের নামাজও হতো লম্বা কেরাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনী বিষয়ে মজাকারা করতেন তারপরে এশরাকের নামাজ পড়তেন চাষদের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারা দিন যে এতগুলো সারাদিন একটা মানুষ এত কাজ করতে পারে জীবনের জীবনের বরকত বরকত আমার কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কবর আসাদ দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেশতাকে তাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি ফেরেস তারা ঘিরে রাখে নাই আল্লাহ রসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না জামানে মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে তো সত্য স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোনো ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নাম দেখেছেন দেখেন নাই মিজান পুলসিরাত দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর কবর রাজাব পরকাল ফেরেস্তা জিনজাতি তো এগুলোকে আমরা তো বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চায় পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ কি বলবে এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কি না আমি এটা দিয়ে কি বুঝাচ্ছি বুঝাচ্ছি আল্লাহ পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি এখন আমার জ্ঞান কি আল্লাহ এবং তার রাসুলের জ্ঞানের চেয়ে বেশি না কম এই পুরো মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি এই পুরো মহাবিশ্বের শত কোটি গ্যালাক্সি আছে এক একটা গ্যালাক্সিতে হাজার হাজার সৌরজগৎ আছে এরকম শত সহস্র গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয় এরকম সাতটা মহাদেশ আছে মানে সরি সাতটা মহাবিশ্ব আছে এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি ওয়াসি আ কুরসি হুসামা ওয়াতি ওয়াল আরদ তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আল্লাহ রব্বুল আলমিন আরসে আজিম আর আল্লাহ রব্বুল আলেমিন এই আরসের উপর সমুন্নত সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহ আকবর কি বলে এই যে আল্লাহ আকবরের মর্ম বুঝলেন এখন এই বিশাল সত্তা আল্লাহ আকবর আল্লাহ পাক সর সবচেয়ে বড় এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তার পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হচ্ছে আমাকে তো চোখ বন্ধ করেই মানতে হবে নাকি আমি যুক্তি দিব হ্যাঁ কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে কিছু বিষয় আমি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি কিছু আমি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি যেগুলো পাচ্ছি না সেগুলো আমার বা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা কথা কি বুঝতে পারছেন এটা আল্লাহ পাকের জ্ঞানের বা আল্লাহ পাকের ওহির কোনো ত্রুটি নয় আল্লাহর ওহির কোনো ত্রুটি আছে এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা আসেন সামনে যাই যে কথাটা বলতে গিয়ে এদিকে আসলাম দেখুন এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা খালি চোখে ব্যাখ্যা করতে পারবো আমরা যে যুগটাকে আইএমএ জাহিলিয়াত বলছি ওই যুগটাতে যে সমস্যাগুলো ছিল যে পাপগুলো ছিল সেগুলো এখনকার বিশ্বে আরও অনেক উঁচু লেভেলে বিরাজ করছে যেমন এই যে আপনারা বললেন একটা পাপ ছিল সরাসরি মূর্তি বলছি না আমরা বলছি কি পাপ ছিল ওই মানুষগুলো শির্কের পাপে নিমজ্জিত ছিল তারা শুধু মূর্তি পূজাই করতে এমনটা নয় তারা কবরেরও পূজা করত তারা মৃত মানুষেরও পূজা করত তারা কেউ কেউ নাস্তিকতায়ও বিশ্বাসী ছিল সুরা মিনুন পড়লে দেখবেন তাদের মধ্যে একটা আকিদা ছিল হিয়া ইল্লা দুনিয়া না কাফেররা বলতো যে আমরা এই পৃথিবীতে জন্মেছি এখানেই আমরা জন্মাবো এখানেই মারা যাবো যাব আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এই পরকালের কনসেপ্টে তারা বিশ্বাস করত না তো এরকমও লোক ছিল শুধু যে লাত পজা হবল মানাত এগুলোর পূজা করতো তাই নয় এই বিষয়টা এখানে কবর পূজাও ছিল এখানে আপনার মৃত মানুষের পূজাও ছিল এখানে গাছপালা চন্দ্র সূর্য নক্ষত্রের পূজাও ছিল আবার নাস্তিকতাও ছিল এক কথায় আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় পাপ ছিল শিরক কথা কি বুঝতে পারছেন ভাই আচ্ছা না বুঝলে বলবেন শেষে গিয়ে প্রশ্ন করবেন ইনশাল্লাহ সমস্যা নাই তাহলে প্রথম যে পাপটার কথা বললাম সেটা কি শির্ক এখন একটু এই চোদ্দশো বছর পরে চলে আসা চলে এসে দেখেন এখনকার সমাজের দিকে তাকান এখনকার মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান আর পুরো বিশ্বের দিকে তাকান সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন সবচেয়ে বড় সমস্যা কি শিরিক নয় আচ্ছা মুসলিমরা কি এখন অনেকেই কবর পূজা করে না মুসলিমদের মধ্যে অনেকেই দেখবেন যে মৃত মানুষের কাছে চাচ্ছে না মৃত মানুষের কাছে সন্তান প্রার্থনা করে না ও যে ওখানে গিয়ে নজর মান্ন করছে না যে মৃত মানুষকে সন্তুষ্ট করলে আমার ভালো হবে না হলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে এটা মানুষ করছে না মুসলিমদের মধ্যে বহু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না এটাও কিন্তু শিখ আপনি কি জানেন যে আল্লাহর হালালকে হারাম করলে শিখ হয় আল্লাহর হারামকে হালাল করলে শিখ হয় সুদ হালাল না হারাম না সুদ তো ফরজ সুদ হালাল না হারাম সুদ তো এখনকার বিশ্বে ফরজ সুদ ছাড়া এই বিশ্ব চলবে না আপনি ঠিক বলছেন কিন্তু সুদ ছাড়া এই বিশ্ব চলে না যে কোনো কিছু করতে গেলে সুদ লাগে তো এখন যে সবাই এটাকে হালাল করে নিচ্ছে এটা কি হচ্ছে আল্লাহর হারামকে মানুষ হালাল করছে না আচ্ছা বলেন মদ হারাম না হালাল বলেন মদ তো ওয়াজিব নাকি যুব সমাজে তো মদ না খেলে চলেই না মদ খায় না এমন যুব সমাজের সংখ্যা বেশি না খায় তার সংখ্যা বেশি কয়টা ছেলে আছে স্মোক করে না বলেন কয়টা ছেলে দেখাতে পারবেন যারা স্মোক করে না এখানে কার কারা স্মোক করেন না মাসাল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত নামান হাত নামান হাত নামান আল্লাহ আপনাদের রক্তে এবং মাংসে বরকত দান করুন দোয়া করি যদি আপনি কোনো কমিউনিটির মধ্যে দেখাতে পারেন যে তারা মাদক থেকে দূরে আছে তারা শুধুমাত্র ইসলামিক কমিউনিটি অন্য কোনো কমিউনিটি যদি আপনি মাদক মুক্ত কোন ক্যাম্পাস দেখাতে পারেন সেটা হবে মাদ্রাসা যদি পর্ন মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন দেখাতে হবে মাদ্রাসাকে এখানে বিষয়টা হচ্ছে যারা ইসলাম প্র্যাকটিস করে পুরান এবং সুন্নার বুঝ যাদের মধ্যে আছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা কখনো সুদ খাবে এরা কি মদ খাইতে পারবে পারবে না ইনশাল্লাহ আপনারা কি জেনা করতে পারবেন আল্লাহ আপনাদেরকে ইমান আমলের উপর অটুট রাখুন আমিন যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু শির্ক বলা হয় এই বিশ্বে কি এই সমস্যা নাই বুঝেন না এই সমস্যা আছে কি নাই আছে সামনে আগান। এই বিশ্বের ক্ষেত্রগুলো দেখবেন এই শিক্ষাক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না কমছে বাড়ছে এই বিশ্বের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শির বাড়ছে না কমছে এখানে আপনাকে সুদ নিতে হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকিত ইকোনমি বাদ দিয়ে পশ্চিমাদের নাজিলকৃত ইকোনমি বহন করতে হচ্ছে এটাও এক প্রকার কুফরি আরও সমস্যা আছে এই বিশ্বের ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রব আলিনের নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা হচ্ছে কয়টা দেখাতে পারবেন তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালাল না হারাম পশ্চিমা সংস্কৃতির মধ্য দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে অ্যাভেলেবল পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালাল না হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না পড়ার দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে যাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচারগুলোতেও বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া আলি হিমা সালাম তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিল কে জানেন কে তারা গাছের কাছে গেলেন তখন কি যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাপড় খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস শয়তান তাহলে এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই শুধু আর অফ করেন দেখবেন সব লেখা আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময়কার যে সিরিকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার সিরিকটা গ্লোবালাইজেশন হয়েছে পুরো দেশে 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 সির ছড়িয়ে পড়েছে আসেন ওই সময় আরেকটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বললো সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আর সুদ তো ফরস নাকি ভাই আচ্ছা এমন কোন গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে সুদ নাই আর এই যুগের কথাই নবী সাল আলু আসসালাম হয়তো বা বলেছিলেন বল্লাহ আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে ম্যাক্সিমামই সুদখর হবে যে ব্যক্তি সুদের ছিটা ফোঁটা মানে সুদের পাপ থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দাড়ি টুপি পাগড়ি যুগ বা সব লাগাই দিছি হ্যাঁ বাইরে একটা সাইনবোর্ড আছে আমি মৌলভী আল্লামা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটা ফোটা এটা আপনার কাছে আমার কাছেও আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবেন আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম এর নীতিগুলো জানা তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাংক কী জিনিস আইএমএফ কি জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে পেট্রো ডলার কী জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কী জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলেও লাভ নেই যেহেতু আপনি বুঝবেন না আমি যদি এখন এইসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা পাল্টা কথা কইতেছে ঠিক আছে তো যাই হোক আগে আল্লাহর আসতে ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন প্রত্যেক স্টেটের প্রধান যারা আছেন তারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস তারা জান আইএমএফ কি জিনিস ঋণের এমনি এমনি কোনো কান্ট্রিকে তারা ঋণ দিবে না একটা বিশাল বড় সুদের জালে ওদেরকে ফেলবে তারপর জনগণের রক্ত চুষে সুদ শোধ করতে হবে আর যারা পারবে না ওরা যে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে ও কেন দেউলিয়া হয়ে গেছে বিকজ ও ঋণ শোধ করতে পারছে না বাস দেউলিয়া তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দেই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লামা তকি উসমানের বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন যে উনি তো হাদিস পড়বো না এটা বলবেন নাকি আল্লামা তাকি ইসমানি এই বিশ্বের সবচেয়ে বড় আলেমদের একজন আল্লামা আল্লাহ ইসমানী এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড একজন তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর আসতে বাসায় কিনে একবার পড়ে দেখেন অর্থনীতি কি জিনিস আপনি কিসের উপর দাঁড়িয়ে আছে করা যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও বাসেন তাও করে দেখেন মনে করেন আপনি একটা কমিউনিটির মধ্যে আছেন বা একটা সংগঠনে আছেন বা একটা ঘরানার মধ্যে আছেন তাহলে কি অন্য ঘরানার বইপত্র পড়া যাবে না হারাম হারাম হয়ে গেছে নাকি এই যে সংকীর্ণ মানসিকতা থাকলে ভাই হেদায়ত পাওয়া যাবে না আর আপনি যে মনে করছেন আমি একদম হকের উপর আছি আপনি সঠিক পথে আছেন ঠিকই তবে এটা সঠিক ভুল পথ কথা বুঝতে পারছেন না আপনি মনে করছেন যে আমি একদম চূড়ান্ত সঠিক বিষয়ের উপর আছি